যেই কোরআন ধরে সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমি আপনি সেই কোরআনকে ছাড়লাম। ধরছি কি? যেই জাহালাত আর মূর্খতা পাপাচারকে সাহাবায়ে কেরাম ছাড়লেন, আমরা ওইটাকে ধরলাম। বলেন, এটা আমাদের জন্যে কোনো গর্বের বিষয় না আফসোসের বিষয়? মানুষ এত খারাপ কি করে হয়? আরে একটা একটা পয়সার জন্য মানুষ মানুষকে খুন করে ফেলে। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাপ। ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে। জাহালত, অজ্ঞতা, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নাম্বার ছিল চারিত্রিক অধপতন, চরিত্র খারাপ। দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, একটাও যদি কারো মধ্যে থাকে সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে আমি বুঝাই, একজন ইঞ্জিনিয়ার, সে শিক্ষিত না মূর্খ? কথা বলে, শিক্ষিত। অথচ আমরা কি দেখলাম, এদেশের মানুষ, এক ইঞ্জিনিয়ার সাহেব সরকারি কাজের টেন্ডার পাইয়া ব্রিজ বানাইতে গেছে, ছোট কালভার্ট, ওগুলা বানাইতে যায় আর রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। শুনেন নাই? দেখছেন? আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হয়? জানতো। অশিক্ষিত না? ইঞ্জিনিয়ার তো শিক্ষিত না মূর্খ? শিক্ষিত, জানে এই কথা যেখানে রড ঢুকাইতে হয়, তারপরেও ওই বাঁশ ঢুকানোর মতো অপরাধটা কেন করলো? যে তার চরিত্র খারাপ। একটা না থাকলে, একটা থাকলেই মানুষ অপরাধ করে, লেখাপড়া না থাকলে অপরাধ করে, লেখাপড়া আছে কিন্তু চরিত্র খারাপ তাও অপরাধ করে। অথচ ওই সময়ের আরবদের মধ্যে না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র। এই জন্যে মানুষগুলো এতটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মৌলিক সমস্যা ছিল কয়টা? কাদের? মানব ইতিহাসের সবচাইতে জঘন্য মানুষদের। এই মৌলিক দুই সমস্যা এমন সমস্যা, কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে আপনি দেখবেন এর পেছনে ওই মৌলিক সমস্যা ওই দুইটাই। এক হয় লেখাপড়া নাই, আর এক হয় না হয় চরিত্র নষ্ট। এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমাধান দিয়া, দায়িত্ব দিয়া, মিশন দিয়া আল্লাহ আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দেন, যেন ওই মৌলিক দুই সমস্যা ঠিক করতে পারে। সমস্যাও দুইটা, তার মোকাবেলায় আল্লাহ আমার নবীকে সমাধানও দিয়েছেন কয়টা? দুইটা।
সেই দুই সমাধান কি? নবী আলাইহিস সালাম নবুয়ত পেয়ে ঘোষণা দিছেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। এক সমাধান। কেন শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন? ও যে মৌলিক এক সমস্যা মূর্খতা, ওই মূর্খতা দূর করার জন্য। দুই নাম্বার, আবারও জিজ্ঞেস করি, সমস্যা কয়টা? সমাধান। দ্বিতীয় সমাধান নবী বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আল্লাহ আমাকে সর্বোচ্চ উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। কেন? যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে আমি মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ বানিয়ে দিতে পারি। তো বলেন সমস্যা কয়টা? সমাধান। কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে ওই সমস্ত সমস্যার পেছনের মৌলিক সমস্যা দুইটা, আর এই মৌলিক সমস্ত সমস্যার সমাধান আল্লাহ আমার নবীকে যেই দুই সমাধান দিয়া পাঠাইছেন, সমাধানও ওই দুইটা। এছাড়া অন্য কোনো পথে আগাইলে জিন্দেগিতে সমাধান আসতে পারে না। নবী আলাইহিস সালাম ওই দুই সমাধান সহ ওই বর্বর আরবদের পেছনে মেহনত শুরু করলেন। চলছে মেহনত, চিকিৎসা, ডাক্তার চিকিৎসা করতেছে, সেরা ডাক্তার চিকিৎসা করছেন সেরা রুগীদের। মনে আসেনি কথা? ফলাফল বলে এখন তাদের পেছনে মেহনতের পর তাদের নতুন একটা পরিচয় আমাদেরকে জানান, এখন কি অবস্থা? তো বলে আমি কোত্থেকে বলবো, আমি তো আর ওই যুগে ছিলাম না। তো আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ এই যে সমস্যার জন্য সর্বশ্রেষ্ঠ রসুলকে মিশন দুইটা দিয়া পাঠাইলেন, ফলাফল কি, বর্বরদের অবস্থা কি? আল্লাহ যেন ডেকে জবাব দিলেন, এই খবরদার, ওদেরকে বলবর বইল না, ওরা কি জানো, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, ওদের চেহারার মধ্যে এখন সেজদার চিহ্ন পাইবা। বলে আরে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট, আবার ভেতরে সদরঘাট কিনা? আল্লাহ বলেন না, আমার নবীর সাহাবীরা বাহিরও এক নাম্বার, ভেতরও এক নাম্বার। ওস্তাদকে দেখতে হবে না, বলে ভেতরে যে এক নাম্বার আমি বুঝবো কেমনে? তা আল্লাহ যেন জবাব দিচ্ছেন, তোর বুঝার দরকার কি, আমি ওদের কলবের পরীক্ষা নিয়েছি, আমি দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
ঠিক আছে, আল্লাহর কাছ থেকে তো জানলাম বর্বরদের নতুন পরিচয়। এবার ওস্তাদের কাছে জিজ্ঞেস করি, যাদের পেছনে মেহনত করলেন এদের নতুন পরিচয় বলেন। আগে তো ছিল জাহেল আরব, আগে তো ছিল বর্বর আরব, আইয়ামে জাহিলিয়া বলা হতো যেই যুগকে। আপনার মেহনতের ফসলের ফলাফল বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এরে আমার সাহাবীদেরকে তোরা বর্বর বলিস না, ওরা আমার মেহনতের পর আর বর্বর থাকে নাই। বলে তো কি হয়েছে বলেন? তো নবী বলেন, খায়রুল কুরুনি কারনি, এরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে খারাপ মানুষ, হইল কি মানব ইতিহাসের সবচাইতে ভালো মানুষ। আর এটা কিভাবে সম্ভব? ক্লাসে যেই ছেলে ফেল করে সে আবার ক্লাসে এক নাম্বার কেমনে হয়? সে বেশি পরিশ্রম করলে পাশ করতে পারে, নাম্বার ওয়ান হওয়ার মতো যোগ্যতা তার নাই। অথচ আল্লাহর নবীর সাহাবীরা ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য মানুষ, এখন বলে তারা মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ হয়ে গেছে। আল্লাহু আকবার। ছিল সবচেয়ে খারাপ, হইল সবচেয়ে ভালো, মাঝখানে কি ঢুকছে, কিসের ছোঁয়া? বলে কোরআন আল করিম ঢুকছে। যেই কোরআন ধরে সাহাবায়ে কেরাম সর্বশ্রেষ্ঠ হয়ে গেলেন, আমি আপনি সেই কোরআনকে ছাড়লাম। ধরছি কি? যেই জাহালাত আর মূর্খতা পাপাচারকে সাহাবায়ে কেরাম ছাড়লেন, আমরা ওইটাকে ধরলাম। বলেন, এটা আমাদের জন্যে কোনো গর্বের বিষয় না আফসোসের বিষয়? তাহলে আমাদের তিন কথা এবার সাজায় এলান আরেক প্যাকেট। তো বলেন, ধরলাম কি? আফসোসের শুরুই বলতে হবে, ছাড়লাম কি? বলেন বলেন, ধরলাম কি, ছাড়লাম। এইরকম হাত ওঠান তো, এরকম হাত ওঠান, উঠাইয়া কপালে একটা জোরে বাড়ি মারার বলেন, আরে করলাম কি?